বন্ধুরা, এই সুন্দরী আপুর বেবি হবে না। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় চাইলে থাকতে পারেন। যারা ঘর জামাই থাকতে চান, যদি কোনো ভাই চান এই আপুকে বিয়ে শাদী করে আপনার বাসায়ও নিতে পারবেন। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, তাদের জন্য অনেক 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 দারুণ হবে। কেন বলছি, এই আপুর কথা আমার কোনো বেবি হবে না, সংসার করছি 10.5 বছর। এই আপুর কথা যদি কোনো কেউ আমাকে মা বলে ডাক দেয়, আমার মনটা ভরে যায়। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। যদি কোনো বেবি থাকে তাহলে আপুর জন্য অনেক অনেক দারুণ হবে, কারণ আপুও বেবি পাইলেও আপনারাও সুন্দর একটা বউ পাইলেন। এই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, সেটা যদি আপনাদেরকে শোনাই আপনারা চোখের পানিও ধরে রাখতে পারবেন না। জানি না এই আপু কার কপালে আছে। সবারই জীবনে কষ্ট আছে ভাই, সবারই মনে স্বপ্ন আছে, সবারই ভাই বেঁচে থাকার ইচ্ছে আছে। একটা কথা বলি, মনের মতো মন যদি একবার ভাই পেয়ে যায় কেউ, তার বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ না তিনগুণ বেড়ে যায়। কেন জানেন? যার এই পৃথিবীতে কেউ নেই, লক্ষ কোটি টাকার যদি মালিকও হয়, তারপরও ভাই তার মনে কোনো শান্তি নাই। এটাই বাস্তব কথা। আমাদের কাছে যে পরিমাণ ভাই আপনারা ফোন দেন, তার থেকে 3 থেকে 4 গুণ বেশি আপুরা ফোন দেয়। কারণ একটা আপু যদি একটা ভ্যানালাকেও বিয়ে করতে যায়, বর্তমান বাজারে 1-2 লক্ষ টাকা লাগে। ওই আপুকে তার থেকে ভালো কেউ বিয়ে শাদী করে কোনো টাকা পয়সা লাগে না। ওই আপু মনে করে এই ভারী কাজের লোকও আমি না। তবে দর্শক বন্ধুরা, আমরা যে বিয়ে শাদী দেই, আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেই, আপনারা নিজেরা নিজেরা অনেকে আছে বিয়ে শাদী করেন, আমাদেরকে আর চিনেন না, আমাদেরকে খোঁজ খবর রাখে না। অনেক ভাই আছে সদস্য হয়েছে, না হলেও 30 জন আপুর নাম্বার আমার কাছ থেকে নিছেন। ওই 30 জন আপুকেই বলছেন আপনার নাম্বার নেওয়ার জন্য রাজু ভাইকে আমি 5,000 টাকা দিছি, 10,000 টাকা দিছি। ওই আপু তাহলে কি মনে করবে, রাজু ভাই আমার নাম্বারটা দিয়েই এক ভাইয়ের কাছ থেকে 5,000 টাকা নিছে। ওই আপুকে যদি আপনি সত্যি কথা বলতেন, আপনার মতো আরো 10 জনের নাম্বার দিয়ে, 20 জনের নাম্বার দিয়ে রাজু ভাই 5,000 টাকা নিছে, 10,000 টাকা নিছে, তাহলে কিন্তু ওই আপু কষ্ট পাইতো না। যদি কোনো ভাই এই ধরনের মিথ্যা কথা বলেন, তাহলে তাকে কিন্তু সদস্য থেকে বাদ দেওয়া হবে, তার নাম্বারটি ব্লক করে দেয়া হবে। যদি কোনো ভাই বলেন, সত্য কথা বলবেন, আপনার নাম্বার দিছে, আরও 10 জনের নাম্বার দিছে, রাজু ভাই 5,000 টাকা নিছে, যেটা দিছেন সেটাই বলবেন। এবার আসি মূল কথায়। এই আপুর বিষয়ে অনেক কথা বলবো, তার আগে আর একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা। এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, সর্বোচ্চ মনোযোগ সহকারে শুনবেন আমি কি কথাগুলো আপনাদের বলি।
অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দিয়ে রাখেন, ভাবেন রাজু ভাই আমাদেরকে ফোন দিবে। আমি ভাই কয়জনকে ফোন দিতে পারি? আমি তো আমার ফোনগুলো আমি ধরতে পারি না, যারা আমাকে অ্যাডভান্স করছে তাদের ফোনটাই তো আমি আগে ধরার চেষ্টা করি। না হলে একটা মানুষ 2 টাকা অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করার পরে যদি আমাকে না পায় সিটার বাটপার ভাববে। সেই জন্য আগে একটা ভাই যদি 10,000 টাকা দেয়, একটা ভাই 5,000 টাকা দেয়, একটা ভাই 2,000 টাকা দেয়, একটা ভাই 100 টাকা দিছে, কার ফোনটা আগে ধরবো ভাই? আপনারাই বলেন। যে ভাই আমাকে 10,000 টাকা দিছে তার ফোন যদি না ধরি সে ভাববে রাজু ভাই সিটার বাটপার। যে ভাই 5,000 টাকা দিছে সে ভাইয়ের ফোন না ধরলেও সেও ভাববে তাই। যে 100 টাকা দিছে সে 10 বার দেওয়ার পরও যদি একবার পায় তার মনে কোনো দুঃখ নাই। যে ভাই আমাকে অ্যাডভান্স করে নাই তাকে ফোন কোনোদিনও না দিলেই সমস্যা নাই, তার ফোন কোনোদিন না যদি ধরি সে কোনো দুঃখ পাবে না। এবার আসি মূল কথায়, যারা কমেন্টে নাম্বার দেন তারা কি বিপদে পড়েন সেটা আপনাদেরকে বলি। যারা কমেন্টে নাম্বার দেন কিছু সিটার বাটপার আছে, তাদেরকে ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে শাদী করাই দিব, এমন অনেকেই আছে। এবার দর্শক বন্ধুরা, কমেন্টে নাম্বার দিলে কিছু কিছু আপুরা আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আপনাকে বিয়ে শাদী করব, আপনার বাসায় আসতেছি, আমাকে 1000 টাকা দেন, গাড়ি ভাড়া নাই আমার কাছে। আপনি তাকে 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মতো যদি মক্কেল প্রতিদিন 10 জন বানাইতে পারে, 10 জন প্রতিদিন 10,000 টাকা ইনকাম, মাস গেলে তার 3 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি কোনোদিনও বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। সিটার বাটপাড়ে হাত থেকে আপনারা দূরে থাকেন। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখেন না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আসি মূল কথায়। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন আমি ভালো কিংবা খারাপ, তারপরে আমাকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। বিয়েটা কিভাবে দিব? আপনার চয়েস মতো 10 জন পাত্রীর ছবি আমাকে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিবেন। আমি 10 জনের সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে, ওই দুইজনের নাম্বার আপনাকে দিব। কথা বলে যদি মনের মতো না হয় আবার 10 জনের ছবি স্ক্রিনশট মেরে দিবেন, ওই 10 জনের সাথে আবার কথা বলবো। এইভাবে বলতে বলতে যদি আমার 6 মাস সময় লাগে সেটাও আমি করব। এবার আপনি আমাকে পেতে হলে কি করতে হবে? আমার সাথে আপনার যোগাযোগই নাই, তাহলে আপনি আমার বাসায় আসবেন কিভাবে? আমার মাধ্যমে বিয়ে করবেন কিভাবে? আমাকে তো ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়। আবার ভাবতে পারেন লক্ষ লক্ষ মানুষ কিভাবে ফোন দেয়। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। আমার পেজ আছে Raju music Faridpur, Raju Khan official. আমার ইউটিউব চ্যানেল আছে অনেকগুলো, এক একটা চ্যানেলে এমনও ভিডিও আছে 20-30 লক্ষ মানুষে দেখে একদিনের মধ্যে। এমনও পেজের থেকে এমনও ভিডিও আছে 60 লক্ষ মানুষ একদিনের মধ্যে দেখছে। এখন দর্শক বন্ধুরা, 60 লক্ষ মানুষ যদি একদিনের মধ্যে দেখে, 1-2 লক্ষ মানুষ কি আমাকে ফোন দিতে পারে না? আমার চ্যানেলে কি একটা দুইটা ভিডিও, হাজার হাজার ভিডিও।
সেই জন্য ভাই আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন, সেই জন্য আমরা কারো ফোন ধরি না, যারা আমাদের সদস্য তাদের ফোন আমি ধরি। আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? প্রথম অবস্থায় আমি টার্গেট থাকবে যে আপনি বিয়ে শাদী করবেন, তাকে ফোন দিব। সেই জন্য আমি টিয়ার পাবো কিভাবে, বুঝবো কিভাবে আপনি সদস্য হবেন? 100 টাকা আগে আমার বিকাশে অ্যাডভান্স করবেন নিজের নাম্বার থেকে, 7 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দেব, কথা দিলাম। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01724418795, 01974787974, 01724418795। এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটাই বিকাশ নাম্বার। এবার যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন। 100 টাকা অ্যাডভান্স করলে আবার আমার বাসায় আসতে হবে, আমার ঘর বাড়ি দেখবেন, 5000 টাকা অ্যাডভান্স করবেন। তারা কিভাবে আসবেন? যদি কোনো বাংলাদেশের লোক থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন। এবার দর্শক বন্ধুরা মূল কথায় আসি। অ্যাডভান্স করে কেউ সাথে সাথে ফোন দিবেন না, আমি আপনাদেরকে 7 দিনের মধ্যে ফোন দিব। নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন, দয়া করে কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করবেন না। যদি কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, আমার হোয়াটসঅ্যাপে পিনকোড নাম্বারটি লাস্টের 4টে সংখ্যা হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিবেন। এবার মূল কথায় আসি। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে, দেখতে শুনতে যেন মানুষকে দেখাইতে পারি সে আমার বর, মানুষকে যাতে দেখাইতে পারি আগের বর থেকে ভালো কাউকে পেয়েছি। এই আপুর কথা, আমার নিজের নামে 4.5 বিঘা জমি আছে, সে জমির দাম সর্বনিম্নে 18 থেকে 20 লক্ষ টাকা। এই আপুর কিন্তু দর্শক বন্ধুরা সরি, এক এক বিঘা জমির দাম 18 থেকে 20 লক্ষ টাকা। এই আপুর কথা, আমার নিজের একটা বাড়ি আছে, নিজের একটা ঘর আছে, আমরা দুইটা বোন এই বাড়িতে থাকি। এই আপুর কোনো ভাই নেই। যদি কোনো ভাই থাকেন এই বাড়িতে থাকতে পারবেন। যদি মনে করেন আপনি বিয়ে শাদী করবেন, আপনার বাড়িতেও এই আপুকে নিয়ে যেতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে শর্ট টাইমে আমরা এই আপুকে বিয়ে শাদী দিতে পারি। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।